Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
তাআলা কুল বললেও সবকিছু হয়ে যায়, তাহলে ফেরেশতারা কেন সৃষ্টি করেন?
আল্লাহ রাব্বুল আলামিন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাজ হচ্ছে যদি আল্লাহ কোনো কিছু করতে চান তো আল্লাহ নির্দেশ দেন, তার সৃষ্টিগত নির্দেশ যে হয়ে যাও, তখন হয়ে যায়। হ্যাঁ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন দায়িত্বে বিভিন্ন ডিউটিতে অসংখ্য ফেরেশতা কেন লাগিয়ে রেখেছে? তো বহু হিকমা রয়েছে, বহু হিকমা রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে মানব জাতির শিক্ষা। আল্লাহ ইচ্ছা করলে দুনিয়ার সবকিছু, হ্যাঁ, শুধু কোন শব্দ হয়ে যাও সবকিছু চলতো, সব কিছু চলতে থাকতো। কিন্তু রোগ কবজ করার জন্য মালাকুল মউত, আর ওহী পাঠানোর জন্য জিবরাইল আলাইহিস সালাম, এই বৃষ্টি বর্ষণের জন্য রুজি বন্টনের জন্য মিকাইল ইত্যাদি, আর এইসব কেন আমলনামা লেখার জন্য ফেরেশতা। এই জন্য যে এতে আমাদের শিক্ষা দিচ্ছি যে আমাদেরকে কি করতে হবে, কর্মতৎপর হইতে হবে, কাজ করতে হবে, কাজ অনুযায়ী আপনার ফসল হবে, বুঝছেন না? তো এটা শিক্ষা দেওয়ার জন্য। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতে বহু হিকমা, তত্ত্ব, রহস্য রয়েছে যা আমরা জানি না। আল্লাহ ইয়ালামু আনতুম লা তা'লামুন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ হিকমা জানার জন্য চার্জ করতে পারে না। কোরআন আল্লাহ লা ইউসালু আম্মা ইয়াফাল, আল্লাহ যা করেন তা আল্লাহ জিজ্ঞাসিত হবেন না, শোকজ করতে হবে না। ওহুম ইউসালুন, আপনাকে শোকজ করতে হবে যে আপনাকে আমি হায়াত দিয়েছিলাম। হ্যাঁ, আল্লাহ বলবেন যে আল্লাহ আপনাকে হায়াত দিয়েছিলেন, আপনি কি করেছেন, যৌবনে কি করেছেন, আপনার পয়সা কোথা থেকে এসছে আর কোথায় খরচ হয়েছে। কথা বোঝা যাচ্ছে না? এই যে প্রশ্ন করা হবে জীবনের নিয়ামত হলো সুম্মা লাতুসআলান্না ইয়াওমাইযিন আনিন নাঈম, নিয়ামত জিজ্ঞাসা করা হবে। বান্দা জিজ্ঞাসিত হবে, কিন্তু বান্দার রব জিজ্ঞাসিত হবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুর মালিক। আর মালিককে জিজ্ঞাসা, দুনিয়ার মালিককে তো জিজ্ঞাসা করতে পারবেন না। আচ্ছা, আপনার কোম্পানির বসকে যদি জিজ্ঞাসা করেন বা জিএম কে জিজ্ঞাসা করেন যে আজকে এটা ডিউটি কেন, হ্যাঁ কেন এটা আগামী মাসে করলে হয় না, হ্যাঁ কালকে ওইটা করবো আজকে অন্যটা করি, চলবে? হ্যাঁ, তোমাকে শোকজ করতে হবে আজকে কেন, তোমার যেখানে যেতে বলছি সেখানে যাও, ঠিক কিনা? জি, তো দুনিয়ার মিসাল দিয়ে, দুনিয়ার উদাহরণ দিয়ে তো বুঝতে পারছেন। জি।
জাযাকাল্লাহ খাইর।